ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার। এশার নামাজ পড়ে আবার আলোচনা শুরু হয়েছে। রব্বুল আলামিন শেষ পর্যন্ত যেটুকুন আলোচনা হয়, যে পরিমাণ সওয়াব দিয়ে থাকেন লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া দিয়া সোনার মদিনা রসুলে পাকের রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আয় আল্লাহ তাআলা তিনার উসিলা করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মুমিন মুসলমান নর নারী এক জাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে চলে গেছে, মেহেরবানি করে প্রত্যেকের আরওয়াহ পাকে সবটুকু পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের মধ্যে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা চিরজীবনের মতো বিদায় নিয়ে অন্ধকার মাটির কবরে চলে গেছে। রব্বুল আলামিন, মার মতো মা, বাবার মতো বাবা তামাম পৃথিবী জুড়ে খুঁজলে আর পাওয়া যাবে না। আয় আল্লাহ তাআলা, যে মা বাপ কত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করেছে, কোলে কাঁখে করে মানুষ করেছে, নিজ না খেয়ে সন্তানের মুখে আহার তুলে দিয়েছে, রব্বুল আলামিন মেহেরবানি করে এমন মা বাপ যাদের দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, মেহেরবানি করে তিনাদের কবরগুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের মধ্য থেকে অনেকের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মুরব্বীরা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, মেহেরবানি করে তিনাদের কবরগুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা বানায় দেন। রব্বুল আলামিন, বিশেষ করে চরবাঙ্গা বাড়িয়া গোরস্থান শুরু থেকে এই পর্যন্ত কত মুরব্বীরা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আল্লাহ এলাকার মানুষেরা, রব্বুল আলামিন, আমি এলাকার ছেলে, আমার বড় দরদ হয় বড়। আয় আল্লাহ তাআলা, কত মুরব্বীদেরকে দু হাত দিয়ে মনকে মন মাটি বুকের ওপরে চাপিয়ে দিয়েছি। আল্লাহ, এমন চেহারার মানুষগুলো আমরা হারাই ফেলেছি, আল্লাহ আর কোনোদিন তাদেরকে পাবো না। রব্বুল যাদের মেধা দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে আজকে আমাদের এলাকায় এত বড় একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আল্লাহ ডান বামে তাকালে দেখি কত মুরব্বীরা হারিয়ে গেছে, তাদের চেহারাগুলো চোখের সামনে ভাসে। আল্লাহ তাদের কণ্ঠের আওয়াজ যেন কানের মধ্যে বাজে। রব্বুল আলামিন আরেকটা ছেলে তারা চার দেওয়ালের মধ্যে বন্দী হয়ে গেছি। আল্লাহ মেহেরবানি করে তিনাদের কবরগুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা বানায় দেয়। আয় আল্লাহ তাআলা, এই চরবাঙ্গা বাড়িয়া গোরস্থান থেকে আপনি আযাবুল কবর উঠায় নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সমস্ত কবরবাসীদের কবরগুলো যদি সংকীর্ণতাকে আপনি প্রশস্ত বানায় দেন। রব্বুল আলামিন আজকের এই তাফসীর মাহফিলকে কবুল করেন। আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসা মসজিদ গোরস্থান ঈদগাহ ময়দানকে কবুল করে নেন। রব্বুল আলামিন আমরা যারা এখানে এসেছি প্রত্যেকের তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন, বাকি জিন্দেগিটুকু আপনার গোলামি করার তৌফিক দান করে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।